মেলার খাবার খেয়ে অসুস্থ অভিযোগ পেতেই ময়দানে নামলেন জয়েন্ট বিডিও পঞ্চায়েত প্রধান। চাঞ্চল্যকর অভিযোগ, কামারপুকুর মেলায় খাবার খেয়ে অসুস্থ বেশ কয়েকজন। এই অভিযোগ পাওয়া মাত্রই তৎপর স্থানীয় প্রশাসন। নিউজ Bangla Disha র পর্দায় দেখুন, আমরা গোটা ঘটনাটা তুলে ধরছি। মেলার খাবার খেয়ে অসুস্থ হয়ে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করাতে গেছেন বেশ কয়েকজন, ঠিক এমনটাই জানা গেছে। সে খবর স্থানীয় প্রশাসনের কাছে পৌঁছয়। এরপর শনিবার সন্ধ্যায় গোঘাট দু নম্বর ব্লকের জয়েন্ট বিডিও কুন্তল কুমার মণ্ডল, গ্রাম পঞ্চায়েত প্রধান রাজদীপ দে, উপপ্রধান শুভ্র প্রকাশ লাহা এবং মেলা কমিটির পক্ষ থেকে জগবন্ধু ঘোষ ও মলয় লাহা মেলা পরিদর্শনে যান। মেলায় যে সমস্ত খাবার নিয়ে দোকানদাররা বসেছেন তাদেরকে কড়া নির্দেশ দেন, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, গ্লাভস পরে কাজ করতে হবে, স্যানিটাইজার ব্যবহার করতে হবে। মেলায় এত মানুষের সমাগম, এত ভিড়, তাই কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য তৎপর প্রশাসন। স্থানীয় পঞ্চায়েত প্রধান কি বলছেন তুলে ধরলাম আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
যারা এখানে এই রোল টোল যারা মুড়ছে এদের প্রত্যেকের হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে হবে, ঠিক আছে? এত লোক খাওয়া দাওয়া করছে, এটা হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে হবে। এগুলো একটু চাপাচুপি দিয়ে রাখতে হবে। আর টেবিলে একটা স্যানিটাইজার অবশ্যই রাখতে হবে, ঠিক আছে? এবং সেটা ব্যবহার সেটা সবাইকে ব্যবহার করতে বলতে হবে যে আপনারা স্যানিটাইজার ব্যবহার করুন, আপনারাও করবেন, ঠিক আছে? আর হ্যান্ড গ্লাভসটা কম্পালসারি। একটু হাইজিন মেনটেন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন, এত মানুষের সমাগম তো একটু দেখভাল করতে হবে। আর তেলটা প্রতিদিন প্রতিদিন ঠিকঠাক পরিবর্তন করতে হবে, ঠিক আছে? এই কামারপুকুরের মেলা হচ্ছে দীর্ঘদিনের ঐতিহ্যমণ্ডিত একটি মেলা, যেখানেতে প্রতি বছর মানুষের সমাগম আগের বছরের থেকে তুলনামূলক বেশি হয়। প্রতি বছরেই মানুষের জনসমাগমের রেকর্ড ভাঙে। তো স্বাভাবিকভাবে এত বিকিকিনির পসার এখানে রয়েছে, খাবার দাবারের রেস্টুরেন্ট রয়েছে এবং প্রচুর মানুষ এখানে খাওয়া দাওয়া করেন। স্বাভাবিকভাবে স্বাস্থ্য সচেতনতার দিকটি খেয়াল রাখার জন্যে এবং হাইজিন মেনটেনের জন্যে আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমাদের যুগ্ম উন্নয়ন আধিকারিক মহোদয় কুন্তল কুমার মণ্ডল উনি আছেন, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমি এবং আমার উপপ্রধান সাহেব এবং মেলা কমিটির জগবন্ধুদা, মলয়দা, আমরা প্রত্যেকেই জয়েন্টলি এসে এটা একটা ভিজিট করলাম, যাতে করে কোনোভাবেই এই খাবারের দোকান থেকে মানুষের কোনো ক্ষতি না হয়, খাবারে কোনো ফুড পয়জনিং না হয়। এই জন্য স্বাস্থ্যবিধান মেনে ওনাদেরকে হ্যান্ড গ্লাভস ব্যবহার, স্যানিটাইজারের ব্যবহার, মাথায় মাস্ক এবং যে প্লেটগুলো পরিষ্কার করে পুনরায় তাতে খাবার দেওয়া হচ্ছে সেগুলো অত্যন্ত সচেতনভাবে গরম জলে জীবাণুমুক্ত করে তারপর যাতে সেগুলোতে খাবার পরিবেশন করা হয় এবং তৎসহ খাবার যাতে উন্মুক্ত না রেখে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়। এগুলো আমরা কিছু কিছু নির্দেশিকা ব্লক প্রশাসনের পক্ষ থেকে তাদের দিয়ে গেলাম এবং আগামী কালও আমরা প্রতিনিয়ত এই জয়েন্টলি ভিজিটিংটা আমরা করব, যাতে করে এই মেলার যে আনন্দমুখর পরিবেশ, এই আনন্দমুখর পরিবেশ থেকে কোনোভাবেই কোনো নিরানন্দকর ঘটনা না ঘটতে পারে এবং এই ঐতিহ্যবাহী মেলা সুষ্ঠুভাবে সুচারুভাবে যেন এই কামারপুকুরের গর্ব হয়ে মানুষের মনে থাকতে পারে, এটা আমাদের আন্তরিক চাওয়া এবং চিন্তাভাবনা। নিশ্চিতভাবে শুধু আগামীকাল নয়, যতদিন মেলা চলবে ততদিনই মেলা কমিটির পক্ষ থেকে, ব্লক প্রশাসনের পক্ষ থেকে এবং কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই ভিজিটিং এবং নজরদারি সবসময় চালু থাকবে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন। ওমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন nine double seven five seven five two five eight seven নম্বরে।